আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু চলে আসছি ফলের দোকানে। ফলের দামটা কি সেটা জানবো, আবার বলবো।
পারে না।
আসসালামু আলাইকুম ভাইয়া, ফলের দাম কি কিছু কমছে নাকি?
মোটামুটি কম, না বেশ কমছে মোটামুটি।
মোটামুটি কম, বেশি কমে নেই। আপেল কত করে?
আপেল এইটা তিনশো,
এইটা তিনশো। আর এই সামনেরটা আড়াইশো।
আড়াইশো,
মালটা
মালটা তিনশো বিশ,
তিনশো বিশ মালটা। আর খেজুর কেজি না?
কেজি কেজি দুইশো,
কেজি কত করে? দুইশো। আর এই কালোটা এটা
এইটা হইল চারশো।
চারশো। আম
আম আশি টাকা।
আম আশি টাকা। আর এটা কি কমলা? কমলা নাই, অল্প একটাই দোকান আজকে খোলা না আপনার?
তাই সামনে আছে
সামনেরটা বন্ধ,
না, খোলা আছে।
বন্ধ। আমি কেবল আসলাম, বন্ধ দিকে আসলাম, বন্ধ। তার মানে এই দাম চলতিছে, দাম কমে নেই। ভাইয়া বলতিছে মোটামুটি দাম নাকি? এটা কিন্তু সিলেটের বাজার দেখালাম, আমাদের বরিশালের বাজার না। রাতের বেলায় কিন্তু বাজার হয় সিলেটে, সিলেটে কিন্তু রাতের বেলায় বাজার হয়। আর সিলেটি মাত বোঝা বড় অনেক কষ্টের, যারা সিলেটি আছে তারাই বোঝে। আল্লাহ হাফেজ, ভিডিওটা শেয়ার করবেন সবাই।